হাতে আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরই সংসদে সাধারণ বাজেট পেশ। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ থেকে কর্মসংস্থান, বাজেট নিয়ে প্রত্যাশা শেষ নেই। বিশেষভাবে নজর থাকছে আয়কর কাঠামোর দিকেই। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট কি আম আদমিকে খুশি করতে পারবে?
দু হাজার চব্বিশ লোকসভা ভোটে দেশের মানুষ নিরাশ করেনি নরেন্দ্র মোদীকে। বীর বিক্রমে তৃতীয়বার প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেছেন মোদী। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ। বাজেট ঘিরে স্বাভাবিকভাবেই প্রত্যাশার পারদ চড়ছে। চলতি বছর দিল্লি, বিহার বিধানসভায় ভোট যেমন রয়েছে, তেমনি পরের বছর ভোট রয়েছে পশ্চিমবঙ্গ, অসম ও কেরালায়। তার আগে শুক্রবার বাজেট পেশ। ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি করার স্বপ্ন দেখিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। সেই লক্ষ্যে অর্থমন্ত্রী nirmala sitharaman কি দাওয়াই দেবেন? গৃহঋণের ক্ষেত্রে সুদে ছাড়ের সম্ভাবনা বাড়তে পারে, আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বদল আসতে পারে জিএসটি পরিকাঠামোয়। কর্মসংস্থান বাড়াতে একাধিক পদক্ষেপ করা হতে পারে। কৃষিক্ষেত্রে হতে পারে বড় ঘোষণা। শিল্পে লগ্নি টানতে বেশ কিছু কর ছাড়ের সম্ভাবনা। প্রতিরক্ষা ক্ষেত্রে বাড়তে পারে বরাদ্দ। জোর দেওয়া হতে পারে আত্মনির্ভর ভারতে।
কবে থেকে ক্ষমতায় এসছে, যে কটা বাজেট পেশ করেছে সেখানে সাধারণ গরিব মানুষের জন্য বা মধ্যবিত্তদের জন্য কোথাও তো কোনো রিলিফ কিছু দেয়নি। বাজেট মানে তো এটা উদ্যোগপতিদের বাজেট। গত দশ বছরে বড় লোক আরো বড় লোক হয়েছে, এরা আরো ধনী হয়েছে, গরিব আরো গরিব হয়েছে।
ক্ষুধা সূচকে ভারতবর্ষ কোথায়? ওই ডাল ভাত খাইয়ে দিলাম এটা নয়, ক্যালোরি কত যাচ্ছে। অতএব বাজেটের আগে যেটা হচ্ছে যে ব্যালেন্স বাজেট হবে, এটা মাইক্রো লেভেল না ম্যাক্রো লেভেল কোন দিকটাকে সামলাবে। তার কারণ এই সরকার ডিমনিটাইজেশন যেদিন থেকে করেছে সেদিন থেকে অর্থনীতি ভেঙে পড়েছে।
ভারতের অর্থনীতিকে আরও শক্তিশালী করবার জন্য একটা নিউ মিডল ক্লাস আজকে উঠে এসেছে এবং নিম্ন মধ্যবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষকে এই বাজেট নিশ্চয়ই কিছু সুরাহা তাদের জন্য করে দেবে। এবং বিশ্বাস করি যে মহিলারাও, মহিলা সশক্তিকরণ যেটা লক্ষ্য narendra modi র নেতৃত্বে এই সরকারের, সেক্ষেত্রে মহিলারাও লাভবান হবে।
সাধারণ মানুষের প্রত্যাশা পূরণের আশাবাদী প্রধানমন্ত্রী।
इस सत्र में हमेशा की तरह कई ऐतिहासिक बिल पर सदन को चर्चा होगी और व्यापक मंथन के साथ वो राष्ट्र की ताकत बढ़ाने का काम करने वाला कानून बनेंगे।
মূল্যবৃদ্ধি সামাল দেওয়া না অর্থনীতিকে আরও চাঙ্গা করা, অর্থমন্ত্রী nirmala sitharaman কোন পথে হাঁটেন সেদিকে তাকিয়ে দেশবাসী। রিপাবলিক বাংলা।
আমরা দেখেছিলাম গতকাল থেকে যখন এই বাজেট অধিবেশন শুরু হলো সেই সময় থেকেই আমরা একদিকে দেখেছিলাম যে রিপোর্ট পেশ হয়েছে, যে রিপোর্টে বলা হচ্ছে কতটা ফিসক্যাল গ্রোথ হয়েছে বা কতটা জিডিপির বৃদ্ধি হতে পারে, সেদিকে যেরকম নজর রাখা হয়েছে, সেরকমভাবেই আরেকটা কথা অত্যন্ত উল্লেখযোগ্যভাবে বলেছেন narendra modi প্রধানমন্ত্রী। তিনি বলেছেন যে আমাদের এর পরে যে আর্থিক বাজেট আমরা পেশ করতে চলেছি, অর্থাৎ আজকের যে আর্থিক বাজেট পেশ করতে চলেছে কেন্দ্রীয় সরকার, সেখানেও নজর থাকবে অবশ্যই মহিলা ক্ষমতায়ন এবং যারা আজকের দিনে যুব সম্প্রদায়, তারা যাতে যখন তারা নিজেদের চল্লিশ অথবা পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশের মধ্যে সময় থাকবেন, সেই সময় যাতে তাদের কাছে অনেক অর্থ নগদ আসে, তারা যাতে স্বাবলম্বী হয়, সেই দিকটাকে ভেবে বাজেটের রূপরেখা তৈরি হচ্ছে, এমনটা অন্তত ইঙ্গিত দিয়েছেন প্রধানমন্ত্রী। সাধারণ মানুষ কি চাইছেন? সরাসরি শিয়ালদা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমকি দে। রুমকি, মানুষের একটা সবসময় নজর থাকে বাজেটের দিকে, প্রত্যেকটা সময় তারা দেখেন যে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসটা কি দাম কমলো আর কোন জিনিসটার দাম বাড়লো, কর কাঠামোয় কি পরিবর্তন হলো, কতটা ছাড় পেলেন। এবারে সাধারণ মানুষের প্রত্যাশা কি?
একেবারেই দেখো বিশাখা, আমি যখন কথা বলছিলাম তারা বলছিলেন তারা অনেকটাই আশাবাদী। আজ তৃতীয়বার দিল্লি দখলের পর nirmala sitharaman তিনি দ্বিতীয়বার বাজেট পেশ করবেন এবং এর আগে অন্তর্বর্তী বাজেট পেশ করেছিলেন তিনি, এবার দ্বিতীয়বার বাজেট পেশ করবেন। অষ্টমবারের জন্য nirmala sitharaman তিনি বাজেট পেশ করবেন। আমি একবার যারা সাধারণ মানুষ রয়েছেন অবশ্যই তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে বেশ কয়েকজন রয়েছেন যারা দাঁড়িয়ে রয়েছেন, একটু চেষ্টা করবো কথা বলার জন্য। দাদা একটু কথা বলবো। দাদা একটু আজকে বাজেট পেশ হচ্ছে, আপনারা কি প্রত্যাশা রাখছেন?
বাজেট পেশ হচ্ছে ভালো কথা, কিন্তু আমরা যেটা চাই সেটা হচ্ছে আমাদের ট্যাক্সের ওপর যদি একটু কাজ করা হয়, সরে সরে যান ট্যাক্সের ওপর।
বেশ, আরো যারা রয়েছেন একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, দাদা আজ বাজেট পেশ হচ্ছে, কতটা আশাবাদী আপনারা, কি প্রত্যাশা রাখছেন?
ইনকাম ট্যাক্সের স্ল্যাবটা আরও বাড়ুক, এইটাই আমার একজন চাকরিজীবী হিসেবে প্রত্যাশা।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সেদিকেও কি নজর থাকছে?
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের প্রতি সবারই নজর থাকে, কিন্তু পরিস্থিতি যা সেগুলোতে খুব একটা সুরাহা হবে বলে মনে হয় না। কিন্তু যদি মধ্যবিত্ত যারা চাকরিজীবী তাদের ইনকাম ট্যাক্সের স্ল্যাবের চেঞ্জটা ভালো রকম হয়, তাহলে তাদের হাতে বেশ কিছুটা পয়সা আসবে, সেটা বাজারেরও তো উপকার করবে ঘুরপথে।
আরো যারা রয়েছেন আমি কথা বলে নেবো, একটু চেষ্টা করবো কথা বলে নেওয়ার। দাদা আজ বাজেট পেশ হচ্ছে, কি বলবেন?
এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ রয়েছেন। আমি চেষ্টা করব যদি আরো রিয়াকশন ধরা যায়। আমি যখন কথা বলছিলাম বিশাখা, তারা কিন্তু সত্যি বলছেন যে আয়কর স্ল্যাব বা আয়কর হারের ওপরে তাদের বিশেষত নজর রয়েছে, কারণ মধ্যবিত্ত মানুষ যারা স্যালারিড, যারা বেতনভুক্ত, তাদের কিন্তু এই এই স্ল্যাবের উপরে মূলত নজর রয়েছে। আমি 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 অবশ্যই একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা একটু কথা বলবো। আজ বাজেট পেশ হচ্ছে, কি প্রত্যাশা রাখছেন? নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কতটা বাড়লো কমলো সেদিকে কি নজর রয়েছে আপনার?
দেখা যাক কি হয়।
যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে কি বলবেন?
হ্যাঁ, দেখা যাক কি হয়, কারণ বাজেট তো দ্রব্যমূল্য ঠিকই আছে, ইনকামও তো বাড়ছে না মানুষের।
বেশ, আপনি আশা রাখছেন আজকের বাজেট নিয়ে?
হ্যাঁ, ভালোই হবে।
দেখো দেখো বিশাখা, সকলেই বলছেন যে ভালোই হবে, তারা আশা রাখছেন, অর্থাৎ আশাবাদী, এই বিষয়টা কোথাও গিয়ে স্পষ্ট হচ্ছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা একটু কথা বলতাম, আজ বাজেট পেশ হচ্ছে, কি বলবেন, কতটা আশাবাদী, কি প্রত্যাশা রাখছেন,
বাজেট পেশ হচ্ছে, সরকার বুঝবে কীভাবে বাজেট পাস করলে কীভাবে কী হবে না হবে। আমরা তো সাধারণ জনগণ না, আমরা এই বিষয়ে কিছু বলতাম।
কি কি আশা রাখছেন, কোন কোন জিনিসপত্র এখন দাম কমলে ভালো হয়?
এখন পেট্রোল ডিজেলের দাম কমলেই তো ভালো হবে না, সব কিছুটার উপরে পেট্রোল ডিজেলের দাম কমলেই তো ভালো হবে।
বেশ, দেখতেই পাচ্ছ বিশাখা, আমরা কথা বলছি এবং মধ্যবিত্ত কিন্তু আশাবাদী আজকের এই বাজেট নিয়ে, অর্থাৎ দ্রব্যমূল্যের যে বৃদ্ধি হচ্ছে সেই সেই বৃদ্ধির নিয়ন্ত্রণে আনা হোক এবং আয়কর, মূলত আয়কর স্ল্যাবের উপরে জোর দিচ্ছেন তারা, কারণ বহু মধ্যবিত্ত মানুষ যারা স্যালারি, যারা বেতনভুক্ত, তারা কিন্তু এই বিষয়টার উপরে নজর রেখেছেন। বিশাখা।
ধন্যবাদ রুমকি। আমরা কাল যখন বাজেট অধিবেশন শুরু হয়, তারপর যখন আমরা দেখলাম প্রধানমন্ত্রী এসে যখন কথা বলেন, তার কথার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঙ্গিত ছিল। কি সেই ইঙ্গিত? গত দশ বছরের মধ্যে এই প্রথম সংসদের অধিবেশনের আগে কোনো বিদেশি আগুনের স্ফুলিঙ্গ আগুন জ্বালাতে পারেনি। বাজেট অধিবেশনের আগে নাম না করে বিরোধীদের চড়া সুরে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী।
ये पहला सत्र मैं पिछले दस साल के बाद देख रहा हूं कि जिसमें किसी भी विदेशी कोने से कोई चिंगारी नहीं हुई।
বাংলাদেশে ইউনূস আর জর্জ সোরসের মিত্রতা এখন বিশ্বের কাছে ওপেন সিক্রেট। সোরসের কথা মতো উঠবে বসবে ইউনূস। সোরসের কথাতেই বাংলাদেশকে কিলো দরে বিক্রি করতেও প্রস্তুত অপদার্থ ইউনূস। ঠিক তখনই দেশবাসীকে বাজেট অধিবেশনের আগে বড় বার্তা দিলেন প্রধানমন্ত্রী narendra modi. প্রধানমন্ত্রী বলেন, দশ বছরের মধ্যে এই প্রথম অধিবেশন হতে চলেছে যেখানে কোনো বিদেশি ইন্ধন নেই।
दस साल से, यानी चौदह से देख रहा हूं, हर सत्र के पहले शरारत करने के लिए लोग तैयार बैठते थे और यहां उसको हवा देने वालों की कोई कमी नहीं है।
ये पहला सत्र मैं पिछले दस साल के बाद देख रहा हूं कि जिसमें किसी भी विदेशी कोने से कोई चिंगारी नहीं हुई।
প্রধানমন্ত্রীর এই বিদেশি ইন্ধন মন্তব্য ঘিরে শুরু হয়েছে জল্পনা।
বিশ্বগুরু বাইরে বলতে ভালোবাসেন, পার্লামেন্টের ভেতরে নয়। উনি পার্লামেন্টে ঢোকার আগেই কথাটা বলেছেন। প্রশ্ন হচ্ছে, আমরা প্রশ্ন করছি না, ভারতবর্ষকে প্রশ্ন করছে যাকে গলা জড়িয়ে বন্ধুত্ব মেনে তার নির্বাচনী প্রচার করেছিলেন, সেই ভদ্রলোকেরা ভারতবর্ষের যারা পড়ুয়া, ভারতবর্ষের লোকেরা যারা অন্য দেশে আমেরিকায় যারা কাজ করছেন তাদের উপরে রোক লাগাচ্ছেন। ওটা আমাদের বলতে হচ্ছে না।
সরোস সহ এই যে আপনার ডিপ স্টেট যারা রয়েছে, সেই ডিপ স্টেটের যেভাবে পতন ঘটেছে এবং তাতে একদল পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের রাজনৈতিক শক্তি, সেই শক্তিরা পিতৃহারা হয়ে গেছে। এখন আর কোনো বৈদেশিক শক্তি ভারতবর্ষের কোনো ইস্যুকে নিয়ে কোনো ইন্ধন যোগাতে পারছে না, কোনো আগুন জ্বালাতে পারছে না। এই সংসদের অধিবেশন এই জন্যই দেখতে পাচ্ছেন যে বিরোধীরা ছন্ন ছাড়া, বিরোধীরা কোনো ইস্যু পাচ্ছে না আর কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিরোধিতা করার।
উনি কোনো রাষ্ট্রকে নির্দেশ করছেন না এখানে। বিদেশি ইন্ধন বলতে ডিপ স্টেটের ফাংশনিং কথা উনি বলছেন, যেটা আমাদের কালচারের সঙ্গে সাধারণত যায় না। ডিপ স্টেটটা বেসিক্যালি কন্ট্রোল করছেন জর্জ সরস। এই জর্জ সরসের নামটা উনি তো নিতে পারবেন না, কারণ জর্জ সরস পার্লামেন্টের মেম্বার নয়, ভারতবর্ষের মানুষও নয়, he is a Hungarian Jew. সুতরাং উনি এটা জাস্ট একটা কোভার্টলি বলার চেষ্টা করেছেন যে বিদেশি অনুপ্রবেশ, অনুপ্রবেশ মানে চিন্তা ভাবনায় যে অনুপ্রবেশ, সেই চিন্তা ভাবনার অনুপ্রবেশটা এখানে হচ্ছে।
বাংলাদেশে অরাজকতার মূলে যারা, তাদের তোয়াজ করে চলছে রাহুল গান্ধীর মতো বিরোধীরা। তবে প্রধানমন্ত্রীর কথাতেই স্পষ্ট, দেশের সার্বভৌমত্বে কোনো বিদেশি শক্তির নাক গলানো বরদাস্ত করবে না ভারত। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।